নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Jajabar। আজকে আমি উপস্থিত হয়েছি আসাননগরের নিউ মা জবা নার্সারিতে, তার ইনডোর প্লান্টের সংগ্রহশালায়। রনি, তোমার যে সংগ্রহে ইনডোর প্লান্টগুলো রয়েছে, তো আমি এই সেকশনটাকে প্রথম দেখাচ্ছি।
এটা নাম হলো কম্প্যাক্টর।
কম্প্যাক্টার।
কম্প্যাক্টর এটা হলো পুরো একদম একদম কাচের মতন, একদম প্লাস্টিকের মতন পাতা হয়ে যাবে, আরো গ্লেজি দেবে শীতটা।
আচ্ছা, আমি কাছের থেকে দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা পাতা বেশ সুন্দর, একদম প্লাস্টিকের মতো মনে হচ্ছে।
এটা ধরো আজকে ধরো 18 তারিখ জানুয়ারির 2026 সালের 18 তারিখ, এটা মোটামুটি আর 2 মাস গেলে একটু গরমের ওয়েদারে চলে আসলে না, এটা পুরো একদম প্লাস্টিকের মতন হয়ে যাবে পাতাটা।
আচ্ছা, এবার আমি এই সেকশনটাতে দেখাই।
এটা দেখো, এটা স্নেক্স আছে,
এটা স্নেক প্লান্ট।
স্নেক ড্রপে যেটা স্নেক্স ড্রপ
আচ্ছা, স্নেক ড্রপ। আর এইটা
এসে, এটা হলো গ্রিন নেচিনা।
একটা হাতে তোলো,
এই পাতাগুলো হলুদ হয়েছে,
একটা পরিষ্কার দেখে তোলো, সুন্দর। হ্যাঁ, গাছগুলোর চেহারা খুবই সুন্দর আর বুশি দেখতে পাচ্ছি।
দেখো বস,
এটার নাম বলে দাও রনি।
গ্রিন নেচিনা, নেচিনা।
গ্রিন ন্যাচিনা। বেশ সুন্দর সুন্দর নাম।
হুম
ইনডোর প্লান্টেরও যে এত সুন্দর সুন্দর নাম হয়, নার্সারিতে না আসলে এগুলো আমরা জানতেই পারবো না।
হুম
আর এই সেকশনটায় দেখি প্রচুর কালেকশন।
এইটা হলো এক ধরনের ঘাস, এটার নাম আমি বলতে পারলাম না।
আচ্ছা,
এটা পুরো একদম মানে যদি টবে বা কোনো একটা পাত্রতে লাগাও, এটা হলো প্লেট জাতীয় জিনিস, পাত্রে লাগাতে হবে, এটা পুরো একদম প্লেটটাকে কভার করবে,
আরেকটু উপরে তোলো। হ্যাঁ, বেশ সুন্দর। এই ঘাসটার নাম আমরাও জানি না, রনিও বলতে পারলো না।
সুন্দর একদম ঘাস।
ঠিক আছে, আমরা পরে জেনে নেবো এটার নামটা কি আছে।
মানি প্লান্টের মধ্যে এগুলো আছে,
হ্যাঁ, মানি প্ল্যান্ট।
মানি প্লান্ট, এই যে ভেরিগেটেড মানি প্লান্ট, ভেরিগেটেড সবাই দেখে জানে।
বাহ, ভেরিগেটেড পাতার মানি প্ল্যান্ট।
এটা হলুদ আর সবুজের মিক্সার হয়, কিন্তু এটা সাদা আর সবুজের মিক্সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সাদা আর সবুজের মিক্সচারে নতুন একটা ভেরিগেটেড মানি প্ল্যান্ট দেখলাম এখানে।
তারপরে এই সাইডে এই আসো, এটা চিরুনিয়া, চিরুনিয়া এর পাতাটা দেখলেই তো বুঝতে পারবে যে চিরুনিয়া কেন নাম, পুরো একদম পুরো চিড়ের মতন।
চিরুনিয়া। বাহ, হ্যাঁ, চিরুনির মতো এর মানে কি বলবো সজ্জাটা রয়েছে, তাই এর নাম হচ্ছে চিরুনিয়া।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঝোপাল হয় যখন মোটামুটি বসি হয়
খুব বুশি হয় গাছটা। ইনডোর প্লান্ট বেশ সুন্দর, দেখতেও সত্যি সুন্দর।
ইনডোর। পেছনে এটা দেখো, এটা হলো মেসেঞ্জার, মেসেঞ্জার এরকম গ্রিন ন্যাচিনা যেরকম দেখালাম, এটা হলো দেখো,
এটা কি মেসেঞ্জার? হ্যাঁ হ্যাঁ, এই মেসেঞ্জার গাছটা অনেকটা গ্রিন ন্যাচিনার মতো, রনি বলে দিল, কিন্তু এক ভ্যারাইটি নয়, এটা একটু ভেরিগেটেড আছে পাতার মধ্যে।
কিন্তু এটা ভেরিগেটেড, ভেরিগেটেড দেখো পাতাটা
হ্যাঁ, পাতার মধ্যে একটু ভেরিগেটেড রয়েছে।
ভেরিগেটেড এসে
আর প্রত্যেকটা গাছ এত সবুজ এবং এত সতেজ, বেশ সুস্থ সবল চারা।
একটা না প্রতিটা জায়গা দেখো। এটা দেখো কেবল তো একদম বেবি প্ল্যান্ট একদম, আর একটু বড় হলে ম্যাচিওর হলে আরো সুন্দর লাগবে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। বাহ,
এইটা দেখছেন, এটা হলো lucky bamboo, lucky bamboo variegated, variegated lucky bamboo.
Lucky bamboo. আচ্ছা আচ্ছা আচ্ছা, variegated lucky bamboo. বাহ, তোমাদের সত্যি তো অনেক কালেকশন করেছো ইনডোর প্লান্টের।
না আরো আছে, চলো আরো আছে দেখাচ্ছি তাহলে।
আমি তো সেই দেখছি, মানে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি। আর এত সুন্দর বাবুই পাখির বাসা, এগুলো একটু দেখিয়ে দিই, টোটালটাই কভার করি। নার্সারি ভ্রমণ করতে প্রত্যেকের ভালো লাগে, আর নার্সারিতে গাছ না কিনলেও আমরা আসি। আর রনির কাছ থেকে তো আমরা প্রত্যেকটা গাছের পরিচয় পেয়েই যাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে রনি, আরগুলো দেখাও।
নেক্সট এটা দেখাই, অ্যাগ্লোনিমা দেখাই, অ্যাগ্লোনিমা,
এই হচ্ছে অ্যাগ্লোনিমা, একটা সতেজ চারা তোলো।
অ্যাগ্লোনিমা,
প্রত্যেকটা গাছ বেশ সুস্থ সবল, তবুও তার মধ্যে থেকে বেঁচে অসাধারণ কালার।
এ দেখো এইটা অ্যাগ্লোনিমা, কালার আর ফাটা শুরু হয়েছে কেবল, ছোট না একদম, ওই জন্য কালারটা এখনো আসেনি, যত দিন যাবে তত কালার আসবে।
এই যে, হ্যাঁ, মানে আসলে আরো গরম পড়লে মনে হয়।
গরম পড়লে আরো বেশি কালার আসবে। কি হলো, গাছটা ছোট এখনো, এখনো কালার এখনো বেরোনোর সময় আসেনি, কালারটা যখন, হ্যাঁ অ্যাগ্লোনিমার এই একটা, অ্যাগ্লোনিমার এটা সাদা, হোয়াইট আর এটা রেড,
আচ্ছা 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 আচ্ছা, আমি দাম টাম পরে শুনছি, আমার দামের প্রয়োজন নেই, আমি আগে দর্শকরা আগে দেখুক। ও, এই যে অ্যাগ্লোনিমার হচ্ছে ভ্যারিগেটেড দুটো, একটা হোয়াইট স্পট আর একটা হচ্ছে রেড স্পট।
দুটো, একটা হোয়াইট রেড।
সবুজের মধ্যে অসাধারণ লাগছে।
তারপরে পিছনে একটা দেখাই, এটা লিপস্টিক, Lipstick, Lipstick,
এর নাম কি বলো? lipstick. আচ্ছা আচ্ছা, লিপস্টিক।
হ্যাঁ
আসলে কেন এর লিপস্টিক নাম হয়েছে আমি দেখাচ্ছি। যদি এটাকে আমরা ঠোঁট হিসাবে কল্পনা করি, মানুষ যেভাবে ঠোঁটে লিপস্টিক লাগায় সেইভাবে তার রংটা ছড়িয়েছে, তাই এর নাম হয়েছে লিপস্টিক।
ছড়িয়েছে, আরো কালার আসবে।
দারুণ নাম, বেশ সুন্দর।
পেছনে আসো,
এইদিকে এটা দেখাও,
এটা হলো ম্যারি কুইন,
মেরি কুইন। এই যে মেরি কুইনের বোর্ড, এর মধ্যে দাম লেখা আছে।
এই যে ম্যারি কুইন,
গাছগুলো কিন্তু খুব সুন্দর এবং সুস্থ সবল এক একটা চারা।
সুন্দর সুস্থ একদম ম্যারি কুইন।
আমি অন্যান্য নার্সারিতেও গেছি, কিন্তু এত ভালো চারা কোথাও পাইনি।
হ্যাঁ একটু এগিয়ে আসো,
আর যারাই ইনডোর প্লান্টের জন্য গাছ পছন্দ করেন, আমি বলবো চলে আসুন আমাদের আসাননগরে মা জবা নার্সারিতে।
এটা দেখো, এটার নাম হলো আরো আশ্চর্যকর নাম, ভাজনতি।
ভাজনতি, কেন এর নাম ভাজনতি হলো তুমি বলতে পারবে?
ভাজনতি
গল্প বলতে পারবে?
গল্প আবার জানি না, কিন্তু নাম সুন্দর, নাম সুন্দর ভাজনতি।
আচ্ছা, নাম সুন্দর, দারুণ নাম ভাজনতি। বেশ, এরও পাতার মধ্যে একটা ভেরিগেশন রয়েছে।
হ্যাঁ ভেরি গুড রয়েছে।
হ্যাঁ, সুন্দর। এবার যে গাছটা তুলছে রনি, তার নাম হচ্ছে রোজিনা। আমাদের পূর্ববঙ্গে একজন ফিল্ম আর্টিস্ট আছে রোজিনা, তার নামে নামকরণ এই রোজিনা প্লান্ট। দেখো কালারটা শুধু দেখো কত সুন্দর, সত্যি দারুণ দারুণ।
কালারটা দেখো, কালার কেবল বেরোনো শুরু হয়েছে। নিচের পাতাগুলো দেখো তুমি, নিচের পাতাগুলো দেখো, কোনো কালার নেই।
আচ্ছা আচ্ছা, নিচের, হ্যাঁ নিচের পাতাগুলোতে কোনো কালার নেই।
এগুলো ছোট গাছ ছিল তখন, এখন গাছটা একটু ম্যাচিউর হচ্ছে, এখন দেখো কালার শুরু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ, দারুণ দারুণ।
দেখো
সত্যি উদ্ভিদের যে প্রকৃতি যে কথা বলে, প্রকৃতি সবকিছুকে রাঙিয়ে তোলে, এটা তার প্রমাণ।
এটা মোজাক,
মোজাইক প্লান্ট, এই যে মোজাইক, এর নাম হচ্ছে মোজাইক প্লান্ট।
মোজাক, মোজাইক
এটা একটু আগে দেখলাম একটা গাছের সঙ্গে অনেকটা মিল আছে ওই পিছনে, কিন্তু দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা।
মিলে দুটো আলাদা আলাদা আলাদা, পুরো আলাদা।
হ্যাঁ, ভেরিগেশন সম্পূর্ণ আলাদা, খুবই ভালো।
এটা ল্যান্টেনাস,
এই যে ল্যান্টিনাস, দারুণ গাছের কালার গুলো সত্যি খুব অপূর্ব।
দেখো দেখো একদম পাতা একদম।
কেউ যদি এমনি গাছ কিনবো না বলে এমনি নার্সারি ভ্রমণে আসে, তোমার এই গাছ দেখলে কিন্তু তাকে কিনে নিয়ে যেতেই হচ্ছে, আমি যা বুঝতে পারছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমারই তো মনে হচ্ছে আমি সব প্যাকেট ভরে নিয়ে যাই।
এ দেখো লাকি ব্যাম্বু, আগে একটা দেখলাম হোয়াইট ভেরিগেটেড, এটা হোয়াইটটা দেখেছি, হোয়াইট দেখেছিলাম, এটা দেখছেন, এটা হলো ইয়েলো স্পট, ইয়েলো স্পট।
এটা হ্যাঁ, আগে একটা লাকি ব্যাম্বু দেখিয়েছি, এবার আরেকটা লাকি বাম্বু। হ্যাঁ, এবার হচ্ছে ইয়েলো স্পটের। হ্যাঁ, সুন্দর, এটাও বেশ সুন্দর,
তার পেছনে দেখাই ইয়েলো স্পটের সাথে দেখাই, এটা পুরো আছে, গ্রিনও আছে এর মধ্যে, গ্রিনটা কম আছে একদম, গ্রিনটা কম,
একদম সম্পূর্ণ সবুজ। হ্যাঁ, গ্রিন স্পট মানে গ্রিনের মধ্যে ডিপ গ্রিন।
ডিপ গ্রিন, মানে কোনো কালার নেই এটাই, কোনো কালার নেই, পুরো গ্রিন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটু আগে আসো,
আর একটু ওই দিকটায় দেখি কেদার।
কেদার,
আচ্ছা আচ্ছা, কি সুন্দর সুন্দর নাম, কারা যে নামকরণগুলো করে। কেদার, দেখো একটু আগে যেটা দেখলাম সেটা মাঝখান থেকে লাল, আর এটা লাল সাদা দুরকম আসছে।
দেখো কালারটা দেখো আশা, এটার নাম হলো কেদার, কেদার
এটা হচ্ছে কেদার। এবার যে গাছটা তুলতে চলেছি এর নাম হচ্ছে
বেবি ডেসিনা ভেরিগেটেড।
বেবি ডেসিনা ভেরিগেটেড।
হ্যাঁ দেখো কালারটা দেখো,
দারুণ কালার, আমি একটু কাছ থেকে কালারটাকে কভার করি, সত্যি সুন্দর কালার।
এক জায়গায় এখানে নিয়ে আসো আরো সুন্দর গুছ।
আমি হ্যাঁ একই জায়গায় এত কালেকশন, প্রত্যেকের আশা করি ভালো লাগবে। এবার আরেকটা জায়গায় এসেছি, সেখানেও আছে বেবি ডেসিনা, কিন্তু এটার একটু ভেরিগেটেড, মানে ভ্যারাইটিটা একটু চেঞ্জ।
ওটা ভেরিগেট ছিল, ভ্যারাইটি চেঞ্জ, এটা রেড এর মধ্যে আসে পুরো সেট,
এটা হালকা রেডের মধ্যে আছে, সঙ্গে সবুজ আছে, আর ওটা পুরো রেডের মধ্যে।
সবুজ আছে পুরো রেড এর মধ্যে।
আর দারুণ কালেকশন সত্যি,
তারপরে বেবি ডেসিন
বেবি ডেসিনা। এবার এগিয়ে যাচ্ছি স্নো হোয়াইটের দিকে। শুধু দেখো গাছের রংটা কেমন লাগছে।
স্নো হোয়াইট, দেখো
রনি তুলে নিয়েছে হাতে, হ্যাঁ দু দুটো গাছ।
স্নো হোয়াইট, স্নো হোয়াইট,
এর নাম হচ্ছে স্নো হোয়াইট। আসলে সবুজের মধ্যে সাদা স্পট, মনে হচ্ছে যেন কেউ বরফ লাগিয়ে রেখেছে, তাই এর নাম হচ্ছে স্নো হোয়াইট।
বরফ বরফ লাগিয়ে দিয়েছে, স্নো হোয়াইট। তারপরে এইটা দেখাই, এটাতে
প্যাটোসেল,
দাঁড়াও দাঁড়াও ওটা দেখে নি।
নামটা অনেকটা অস্পষ্ট, বুঝতে পারছি না আমরা নামটা কি।
এটাও প্যান্টেনাসের ভ্যারাইটি একটা, প্যান্টেনাস আগে একটা দেখিয়েছিলাম, সেটা হোয়াইট শেড ছিল,
ও প্যান্টেনাস, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা হোয়াইট শেডের প্যান্টেনাস, এটা ইয়েলো শেডের প্যান্টেনাস।
এটা ইয়েলো শেড, ইয়েলো শেডে।
হ্যাঁ,
গাছটা একটু বড় হলে আরো সুন্দর লাগে, এখন বসে গাছ থেকে এখন কেবল এই কুয়াশা ছাড়া শুরু হয়েছে।
আবার বুশি হলে বেশি ভালো লাগবে গাছটা। আচ্ছা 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 আচ্ছা, ধরো এগুলো কেউ বাড়িতে নিল, তো তোমার এখানে তো যেমন দেখতে পাচ্ছি যথেষ্ট সবুজ, আমরা বাড়িতে নিলে অনেক সময় এগুলো একটু ফিকে হয়ে যায় রংগুলো, তো সেক্ষেত্রে তোমরা তো খাবারগুলো বলে দেবে কি কি খাবার দিতে হবে।
ফিকে, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই খাবার।
ঠিক আছে, আমি খাবার সংক্রান্ত, গাছের খাবার সংক্রান্ত ভিডিও পরে করব, আর কিছু আছে সেগুলো একটু দেখে নিই।
হুম হুম
বলো এটা কি আছে রনি?
এইটা দেখাচ্ছি, এটার পরে আছে এইটাকে দেখি, এটা পিস লিলি আছে, পিস লিলি,
হ্যাঁ, পিস লিলি। হ্যাঁ, এই পিস লিলি ফুলটা সত্যি সুন্দর হয়, আমি দেখেছি, এটা ফুল থাকলে দেখাতে পারতাম, আপনারা নেটে সার্চ করে ফুল দেখাতে পারবেন।
এটা ফুল নেই, তবে এটা ভেরিগেটেড পিস লিলি,
হ্যাঁ, এটা ভেরিগেটেড পাতা সহ পিস লিলি।
পাতা সহ পিস লিলি, সাদা রঙের, এটা সাদা হবে কিন্তু এটা ভেরিগেটেড, পাতাটাও সাদা হবে, পাতাটাও সাদা হয়, ফুল না হলেও এটা সৌন্দর্য।
পিস লিলি actually সাদা রঙের হয় ফুলটা, এটা সাদা হবে আস্তে আস্তে, পাতাটাও সাদা হয়ে যাবে, মানে ভেরিগেটেড একটা প্রজাতি। আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ওটা মনে হয় ময়ূর পাখি বলে লেখা আছে, ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী,
এই যে ময়ূরপঙ্খী গাছের চারা, বাহ, ময়ূরের লেজের মতো।
দাঁড়া একটা তুলি, এই দেখো ময়ূরের পেছ মানে পেখমের মতো একদম ছড়ানো ময়ূরপঙ্খী।
হ্যাঁ, একটা তোলো, একদম সুন্দর ছড়ানো, দারুণ দারুণ ময়ূরপঙ্খী।
এটার নাম হলো ঝর্ণা অ্যাগ্লোনিমা।
ঝর্ণা অ্যাগ্লোনিমা।
ঝর্ণা অ্যাগ্লোনিমা,
সত্যি তোমার এখানে অ্যাগ্লোনিমার এত ভ্যারাইটি, হ্যাঁ এগুলো সবই অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, দারুণ।
দেখো ঝর্ণা অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমার ভ্যারাইটি। এটা পিঙ্কি,
এবার দেখছি পিঙ্কিকে, দেখি পিঙ্কি কেমন আছে।
পিঙ্কি, এই যে পিঙ্কি,
হ্যাঁ, পিঙ্কির কালার, কিন্তু নামের সঙ্গে পিঙ্কির কালারের কিন্তু মিল নেই।
মিল নেই,
পিঙ্কি সবুজের মধ্যে এখানে হলুদ দিয়েছে, এর নাম বসন্ত বাউরি হওয়া উচিত ছিল।
হলুদ দিয়েছে।
হ্যাঁ, সুন্দর কালেকশন রনির।
এইটা দেখাই, এটা আছে হ্যাঁ সিপোটিয়া, সিপোটিয়া
এটা কি আছে? সিপোটিয়া। এবার আমি দেখবো সিপোটিয়া, অনেকটা পাতাটা সুপুরি গাছের পাতার মতো হয়েছে।
সুপুরির মতন।
আবার সুপুরি গাছ নয় তো?
না না সুপুরি হবে কেন,
দেখা গেল কাস্টমার এসে বললো সুপুরির চারা দাও, হয়তো তোমার কোনো কর্মচারী ভুল করে সুপুরি গাছের চারা বলে এটা দিয়ে দিল।
না না,
একদম দেখতে সুপুরি গাছের মতো।
সুপুরি সেকশন আলাদা, এটা সেকশন আলাদা পুরো।
আচ্ছা, সুপুরির সেকশন আলাদা একদম।
এই দেখো, এইটা হলো এমন জিনিস, এটা হলো এরিকা পাম, আমাদের এখানে প্রচুর প্রচলিত ছিল আগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওসব যারা যারা গাছ জানে সম্বন্ধে, সে সম্বন্ধে বলা লাগবে না। এর গোড়া থেকে পোয়া ছাড়ে, এইটাই, এটা পোয়া ছাড়বে, পোয়া ছাড়বে, সেটা ঝোপাল হবে, এইটাও ঝোপাল হবে।
আচ্ছা আচ্ছা, এটা থেকেই আবার পাশ থেকে চারা হবে। আচ্ছা, তখন দেখতে আরো ভালো লাগবে।
এটা আরো দেখতে ভালো লাগে। এটার পাতার সাইজ অত বড় হয় না, সেক্ষেত্রে পাতা কাটিং করা লাগে না এক্সট্রা কোনো, একদম ছোটোর মধ্যে থাকবে, গাছটা পুরো বুশি হয়।
আচ্ছা আচ্ছা,
মানে এরিকা হোমের অল্টারনেট এটা এখন চলে এসেছে মার্কেটে।
ব্যবহার করা যেতে পারে, খুবই ভালো। আবার নামটা তুমি একবার বলে দাও।
এর নাম হলো সিপোটিয়া, সিপোটিয়া।
সিপৌটিয়া। ওকে, ঠিক আছে, আপাতত রনির ইনডোর প্লান্টের পরিচয় করিয়ে নিলাম।
আর একটা আছে, এটা হলো ক্যালাডিয়ামের ভ্যারাইটি।
আর একটা নিয়ে এসো ওটা। হ্যাঁ, একটুখানি তোলো টবটা, এটা দেখতে।
ক্যালাডিয়ামের ভ্যারাইটি কালার এখনো শীতের সময় এর গাছ বাড়ে না, কালার ফ্যাট, শীতের সময়
হ্যাঁ হ্যাঁ, কালার এখনো অতটা ফোটেনি, কারণ উপরে মনে হচ্ছে ফাঙ্গিসাইড কিছু ছড়ানো ছিল।
ফাঙ্গিসাইড ছড়ানো আছে। এর কালার এখন বুঝতে পারবে না, এই কালারটা যদি রোদে নিয়ে যায় না, এর কালারটা পুরো একদম সোনালি কালার চকচক করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই তো, সত্যি তো কালারই চেঞ্জ হয়ে গেল, মনে হচ্ছে যেন কেউ গোল্ড উপরে ছড়িয়ে দিয়েছে।
কালার দেখো চেঞ্জ হয়ে গেছে, উপরে ছড়িয়েছে, গোল্ড স্প্রে করেছে।
একদম একদম, শেডের মধ্যে একরকম লাগলো আর বাইরে বেরোতেই ওর কালার চেঞ্জ হয়ে গেল।
এই দেখো শেডের মধ্যে দেখো পুরো শেডের মধ্যে দেখো একটা কালার, অনেক ভ্যারাইটি আছে,
এই যে হ্যাঁ, দুটো জায়গায় খুবই ভালো। যারা ইনডোর প্লান্ট পছন্দ করেন সত্যি এখানে দারুণ দারুণ কালেকশন কিন্তু রয়েছে।
সবের মধ্যে গাছ লাগানো আছে, কিন্তু এখন শীতের সময় ডরমেন্সিতে রয়েছে সব।
এখন এগুলো বেরোয়নি, সব ডরমেন্সি পিরিয়ডে রয়েছে, কয়েকদিনের মধ্যে এগুলো আত্মপ্রকাশ করবে। খুবই ভালো লাগলো রনি। আচ্ছা, তুমি তোমার ঠিকানাটা বলে দাও একবার।
ঠিকানা হলো এটা ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে 12 কিলোমিটার বলতে পারেন, অথবা মাজদিয়া থেকে 12 কিলোমিটার বলতে পারেন। আমার নার্সারিটা অবস্থিত হলো আসাননগর তেঁতুলতলা, একদম তেঁতুলতলার ভীমপুর থানার একদম মাঝখানে অবস্থিত। আপনার ফোন নাম্বারটা বলে দিই, ফোন নাম্বারটা হলো 8617412168।
হ্যাঁ, ফোন নাম্বার বলুন।
এটা না হলে একটা আছে 9907628296। দুটোর মধ্যে যে কোনো একটাই ফোন করুন, অবশ্যই আপনাদের প্রশ্ন যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর
হ্যাঁ, আপনারা অবশ্যই আমার চ্যানেলেও প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিয়ে দেবো, কারণ আমার বাড়ির সঙ্গেই নার্সারি। আর রনিকে ছোটবেলা থেকেই দেখছি, রনি অনেক বড় হয়ে গেছে। ধন্যবাদ রনি এতগুলো ইনডোর প্লান্টের সঙ্গে পরিচয় করানোর জন্য।
হুম হুম
আমি কাস্টমারদের বলবো আপনারা আসুন, ভিজিট করুন, প্রয়োজনীয় গাছ এখান থেকে সংগ্রহ করুন।
হুম
তবে হ্যাঁ, একটা কথা, এখানকার গাছ কিন্তু সত্যিই অথেন্টিক।
100% জেনুইন, এইটুকু বলতে পারি, 100% জেনুইন সব আপনি গাছ পাবেন।
ব্যাস, ধন্যবাদ, টাটা করে দাও রনি।